যে আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার ইনশাল্লাহ একটা ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ কলকাতায় অনুষ্ঠিত হবে। আপনারা এর আগেও দেখেছেন যে ভারতবর্ষের বিভিন্ন শহরে এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আজকে দিল্লিতেও অনুষ্ঠিত হচ্ছে, উনিশ তারিখে হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয়েছে, তার আগের দিন মহারাষ্ট্রে অনুষ্ঠিত হয়েছে, তার আগে ব্যাঙ্গালোরে অনুষ্ঠিত হয়েছে, তার আগে কেরলে অনুষ্ঠিত হয়েছে, পশ্চিমবাংলাতেও অনুষ্ঠিত হবে। এবং All India Muslim Personal Law বোর্ডের যারা কেন্দ্রীয় নেতৃত্ব, তারা সবাই আগামী ছাব্বিশ তারিখের আগেই কলকাতাতে পৌঁছে যাবেন আমরা আশা করছি। সেই মর্মে শুরু থেকে সব কিছু নিয়ম তান্ত্রিকভাবে নিয়ম মেনেই আমাদের প্রচেষ্টা চলছে। আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে আমরা কলকাতায় যে সমাবেশটা হবে সেটা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হবে। All India Muslim Personal Law বোর্ডের যিনি spoke person S Q R Ilias সাহেব, তার উপস্থিতিতেই সিদ্ধান্ত হয়েছিল। তিনি সবাইকেই জানিয়েছিলেন, আমাদের আমাকেও আমন্ত্রণ জানিয়েছিলেন, আমাদের সবাইকেই আমন্ত্রণ জানিয়েছিলেন। এখানে যারা আমরা আছি সেদিন প্রথম দিনের মিটিংয়ে আমরা সবাই প্রায় ছিলাম, প্রায় মানে সবাই ছিলাম, সবার উপস্থিতিতেই সিদ্ধান্ত হয় আলহামদুলিল্লাহ। তো দশ তারিখে সিদ্ধান্ত হয়, বারো তারিখে আমরা আর্মি হেডকোয়ার্টারে পারমিশন নেওয়ার জন্যে এগারো তারিখেই যাই। আর্মি হেডকোয়ার্টার থেকে দেখে জানানো হয় যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ছাব্বিশ তারিখে খালি আছে, কোনো বুকিং আগে থেকে নেই। ওনারা একটা কপি দিলেন যে এটাকে এপিট এপিট করে আমাদেরকে অ্যাপ্লিকেশনের সঙ্গে দিতে হবে। তো আমরা এগারো তারিখ থেকে এগারো তারিখে এপিট এপিটের কপিটা নিয়ে আমরা সেটা রেডি করে বারো তারিখে আমরা কোর্ট থেকে এপিট সহ আর আমাদের All India Muslim Personal Law বোর্ডের অ্যাপ্লিকেশন সেটা আমরা বারো তারিখে জমা দিয়ে দিই আর্মি হেডকোয়ার্টারে। সেখানে ওরা রিসিভ করেও দিয়েছেন, যেহেতু ওদের ওখানে খালি ছিল সেই জন্য তারা রিসিভ করে দিয়েছেন। এবং এটাই নিয়ম, এর আগেও আমরা যা পারমিশনগুলো করেছি সেগুলো নিয়ম। আমরা এটা জমা দিয়েছি শনিবারে, তারপরে পরের এক সপ্তাহ পরে যাওয়ার কথা পারমিশনের কপি আনার জন্যে। তো শুক্রবারে যেহেতু ছুটি ছিল গুড ফ্রাইডে, শনিবারে আমাদের লোকেরা গিয়েছিলেন। শনিবারে যাওয়ার পরে ওনারা বললেন যে আজকের এখনো পারমিশনের কপিটা রেডি আছে কিন্তু সিগনেচার হয়নি, তো আপনারা এক কাজ করুন, সোমবারের দিন একটার পরে আসুন। সোমবারে একটার পরে আমাদের ভাই আমাদের ইসাক মল্লিক সাহেব, ডক্টর সারফারাজ আদিল সাহেব, সুজাউদ্দিন এবং আমাদের আবুল কালাম শেখ, চারজন গিয়েছিলেন পারমিশনের কপিটা আনার পরে। তারপরে দেখা গেল যে পারমিশনটা গতকালকে গতকালকে ওনারা পারমিশন দেওয়ার পরিবর্তে আর্মি হেডকোয়ার্টার থেকে ওনারা জানিয়েছেন যে অ্যাপ্লিকে আপনারা যে ছাব্বিশ তারিখ এপ্রিল কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে মিটিং করার জন্যে লেটার দিয়েছিলেন, সে লেটার দিয়েছিলেন ওনারাও বলেছেন বারো তারিখে, আর সেটা ওনারা বলেছেন permission for conduct of meeting at Brigade Parade Ground on twenty six April two thousand twenty five is not granted to your organization. আপনাদের অর্গানাইজেশনের এইটা গ্রান্ট করা হচ্ছে না বলে জানিয়েছেন। কারণ হিসাবে কোনো কিছুই তারা উল্লেখ করেননি। তো এইটা জানিয়ে কালকে দিয়েছেন। এখানে আপনারা দেখতে পাবেন যে গতকালকের।